এই দেখো গর্ত খুঁজে কাঁকড়া ধরে বেড়াচ্ছে, গর্ত খুঁজে কাঁকড়া ধরছে,
হুম, এটা এটা তখন পারবে না,
কি জানি না তা হালকা লাগাচ্ছে আর।
এটা হচ্ছে অসমস্যা।
হ্যাঁ এই আসি গেছে দিল।
A few moments later.
আরে বাবা, প্রথম বসিতেই মাছ, ভাব ভালো। আর যা পড়বে সব এই একই মাছ। শোন ট্যাংরা দাম দিচ্ছে ভালো,
হ্যাঁ, ওই যা দেয় একশো কুড়ি যাচ্ছে।
কিরম দিচ্ছে? ঠোকরাচ্ছে না? হ্যাঁ মাছ তো এসে গেছে মনে হচ্ছে, ভালো জোরেই টানছে তো মনে হচ্ছে।
ওই তো বড়
হুম, আহ বিগ সাইজ। বাহ, এই দেখো মুখ দেখেছো, পুরো বসির ওখানে ফাঁকা হয়ে গেছে, এক্ষুনি যেত। সুন্দর সাইজের মাছ।
একটু বাদে,
দেখো ওই পারে গিয়ে মাছ পড়বে কিন্তু আবার।
তাই তো প্রথম বসিতে পড়েছে, মানে আরো কানায় মাছ ছিল।
এই মাছগুলো আরো কানায়, আরো কানায় আছে। আচ্ছা আবারও টানছে। হ্যাঁ, আর মাছ সব একই মাছ, অন্য কোনো মাছের কোনো ব্যাপার নেই।
মাছ তো হবেই।
হুম,
যা হবে একই মাছ।
নিচে আছে
বাহ, হ্যাঁ
এরকম মিডলে সোজা করে ওই দিকে একটা,
ওই দুটোই একই পারে মারে দেওয়া হয় আমার মনে হয় চরে।
না না ওই ওই কানা একটা দিতে হবে আর এই কানা একটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ মাছ আবারও টানছে। আর এই মাছগুলো না টানে খুব ভালো জানো তো, এক খুসখুস করে সমানে টানতে থাকে।
হুম, ছোটো ছোটো মাছ তা জোর দেয় খুব।
হ্যাঁ ঠিক আছে,
আবার একটু নিচে একটা আছে মনে হচ্ছে।
নিচে আছে না? হ্যাঁ নিচে পরে বসিতে মাছ।
হুম,
বাহ, একটা তো উঠেছে আর এখানেও রয়েছে মাছ। ওয়াও, আমদানি করছে খুব,
বসি এত জড়াইলো কখন?
কে জানে।
চলো আসলে একা একা ফেলি তো দেখার টাইম হয় না।
ওই তো ক্যারাস করবা একশো বসি কুলির দিয়ে ক্যারাসে যতদূর আসে। হ্যাঁ টানছে, বাহ আবারও টানছে মাছে, ভালো সংবাদ। হ্যাঁ এটা বড় আছে কিন্তু এটা কম বাঁধা নাকি গো, নাকি ঢুকেছে ভালো?
নিচেই আছে।
নিচে আছে, খুবই ভালো, তুলতে থাকো।
হুম
এই মাছগুলো এমনি খুব ইয়ে গায়ে জোর আছে ভালো এদের, ক্রেটে এসেও খুব দাবাদাবি করছে।
হুম,
হ্যাঁ মাছ,
এই কম বসছে, কম বসছে মনে হচ্ছে।
ও না না ভালো ঢুকে আছে। এদের মুখ খুব একটা নরম না, সুন্দর দেখাচ্ছে। বাহ আবারও আসছে। হ্যাঁ নিচেও আছে, টানছে ভালো জোরে। ওয়াও,
নিচে আরেকটা আছে বড়।
এই নিচে আছে, ওরও নিচে আছে। ময়দা কি কামাল, টপাটপ উঠছে মাছ আবারও।
আর মাছগুলো বাজেছে ভালো।
হ্যাঁ সব একদম সুন্দর বসি ফুটে আছে, আর এদের মুখ সহজে ছেড়েও না চারকোদার মতো।
দেখতে দেখতে কিন্তু অনেক মাছ হয়ে গেছে, অল্প বয়সী কিন্তু।
দোন আর করতে হবে বুঝলে, দোন আর করা বন্ধ করলে হবে না।
হ্যাঁ
আমি যেটা দেখলাম
আর করতে হবে কিন্তু কুলে ছোট করে দিতে হবে, একশো করে।
দেখ কোথায় ঢুকে
এ ও খায়নি, সাইডে ঢুকে গেছে মুখে। আর তো করবা কিন্তু অর্ধেক অর্ধেক করে দাও, দেখো ভালো হবে তাহলে। আমার তো মনে হয় চরেই ফেলে দেওয়া ভালো।
এই জায়গাটা একটা লাইন আছে বুঝলে, এই জায়গাটা থেকে যেভাবে ফেলছি এইভাবে ফেলি না, যা হচ্ছে তাই অনেক বলো।
হ্যাঁ তা এমনি ওই কেসটা হচ্ছে একদম মিডিলের দিকে মাছটা পড়বে না,
হ্যাঁ হচ্ছে না, কিন্তু কিছু করার নেই তো। ওই লাইন ধরতে গেলে এইভাবে দেখা যাচ্ছে, ওইভাবে মারে সেই লাইনে যাচ্ছে না, দাঁড়াচ্ছে না দোন।
তাও একটা ব্যাপার। এ মাছ একটা লাইন ধরে ধরে চলে তো, আর টান পাচ্ছে না।
হুম থাকলে বোঝা যাচ্ছে চলো করে না।
আরে বড় দুলো তো এসে গেছে মনে হয় প্রায়।
হ্যাঁ এই না
আচ্ছা মনে হয় আর নেই মাছ, শেষ হয়ে গেছে প্রায়। এই তো মাছ, মাছ একেবারে ফ্রেশ মাছ, আর এক ধরনের মাছ, অন্য কোনো কিছু নেই। এগুলোকে সোনা ট্যাংরা বলে। এই পড়েছে সব। উঠে গেছে আমাদের শেষ দুলো ভারী।
এটা কি বলতো, এই হাড় করার জন্য কিন্তু মাছটা পড়ছে।
আর করার জন্য ভিডিও দেখলেন, আশা করি ভালো লেগেছে ভিডিও।
হুম।
ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।